আজকে তারা প্রেস কনফারেন্স করছেন কারণ পুলিশ অফিসারদের এই পুলিশ মন্ত্রী বলে দিয়েছেন যে আপনাদের স্ত্রীদেরকে দিয়ে আপনারা প্রেস কনফারেন্স করান, অতএব তাদের যেখানে পোস্টিং চান বা চাকরিতে যেখানে থাকতে চান সেটা বহাল রাখার জন্যে তারা মেরুদণ্ড বাধা দিয়ে আসা লোকেরা সেটা তাদের পরিবারের লোকদেরকে দিয়ে করাচ্ছে। নাহলে তাদের যদি মেরুদণ্ড থাকতো তাহলে তো অনুব্রত মণ্ডলকে কোমরে দড়ি দিয়ে নিয়ে গিয়ে হাজতে পুরতেন।
বলছি নবান্ন।
পুলিশের লোকেরা তাদের কর্তৃপক্ষ অনুমতি না দিলে প্রেস মিট করতে পারে না, সেই জন্য পুলিশের পরিবারের লোকেরা কেউ প্রেস মিট করতে পারবে না, এ ব্যাপারে কোনো নিয়ম নেই। তবে পরিবারের লোকেরাও কিছু করলে যে পুলিশ অফিসার আছে তাদের দায়িত্ব সম্পূর্ণ যায় না, কিন্তু তিনি করলে যেরকম হয় সেরকম নয়। সেই জন্যে তার পরিবারের লোকেরা প্রেস মিট করছে, এটা কিছু অস্বাভাবিক নয়। কিন্তু আমার যেটা অস্বাভাবিক, অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে তারা করলো না, অভিজিৎ সরকারের ক্ষেত্রে তারা করলো না, তারা এই অভয়ার মাকে পুলিশ মারার পর করতে আসছেন এখানে, যে পক্ষপাত দুষ্ট পুলিশের পরিবারের লোকেরাও হয়ে যাচ্ছে। পুলিশের লোকেরা তাদের পরিবারের লোকদেরও পক্ষপাত দুষ্ট করে ফেলছেন, এটা মোটেই কাম্য নয়। সব কথা বলছেন, তার জন্য তার বিরুদ্ধে মামলা হওয়া উচিত, তার সাজা হওয়া উচিত। কারণ মুখ্যমন্ত্রী বলছেন যে আমি একজনেরও নাম কাটতে দেবো না, তো একটা লোক মারা গিয়েছে, তার নাম যদি তালিকা থেকে তিনি কাটতে দেবেন না কী করে বলতে পারেন? একজন লোকের অস্তিত্ব নাই। বিভিন্ন টিভি চ্যানেল এটা বিভিন্ন জায়গায় গিয়ে দেখাচ্ছে যে এই নামের এখানে কোনো লোক থাকে না, কিন্তু ভোটার তালিকাতে নাম আছে, সেই নাম তিনি কাটতে দেবেন না কেন? এর সময় যারা অন্য রাজ্য থেকে অবাঙালি লোকদের নিয়ে এসে এখানে ভোটে দাঁড় করান, এই যে ইউসুফ পাঠান, কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা, আরও প্রচুর নাম আছে, তখন বাঙালিদের কথা মনে পড়ে না, আর ভোট নেওয়ার সময় বাঙালিদের কথা মনে পড়ছে। যদি জানেন যে এই রাজ্যে এই পুলিশের লোকেরা যদি নিরপেক্ষভাবে কাজ করতেন তাহলে এই প্রশ্নটাই উঠত না যে অনুব্রত মণ্ডল যে ভাষায় পুলিশ অফিসারকে ফোন করে তার স্ত্রীকে এবং তার মাকে ধর্ষণ করার প্রস্তাব দিয়েছিলেন এবং ডিজিকে ফোনে ধরে তুমি আমি করে গালিগালাজ দিয়ে বলছেন যে একে সরাবে কি না, বলছিলেন যে দেখো আমি একে কত মারবো, একজন পুলিশ অফিসারকে মারবে, সেটা ডিজিকে বলছে। যদি ডিজিকে ফোনে ধরে থাকে তাহলেও তদন্ত হওয়া দরকার, যদি না ধরে তাহলেও তদন্ত হওয়া দরকার। কিন্তু আমাদের পুলিশ অফিসারদের কারও মেরুদণ্ডটা সোজা নেই, যার ফলে তারা এই অনুব্রত মণ্ডলের অ্যারেস্ট করা তো দূরের কথা, ফোনটাও সিজ করতে পারে, ফোনটাও সিজ করতে পারেনি। কিন্তু তদন্তের জন্য ফোনটা সিজ করা দরকার ছিল। কারণ একটাই, রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মমতা ব্যানার্জির হাত আছে অনুব্রত মণ্ডলের মাথায়, এবং তিনি বলেন যে তার মাথায় অক্সিজেন কম যায়। তিনি বলেন যে কেষ্ট কী দোষ করেছে, অর্থাৎ কেষ্ট কোনো দোষ করেনি। তিনি বলেন যে বীরের সম্মান দিয়ে বের করে যেতে হবে। যে এরকম কথা বলেন, তারপরেই রাজ্যের পুলিশ মন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রীও গিয়ে অনুব্রত মণ্ডলকে প্রশাসনিক বৈঠক করলেন অনুব্রত মণ্ডলকে পাশে বসিয়ে, এবং তাকে নেত্রী হিসেবে যে কোর কমিটি আছে তার আহ্বায়ক করে দিলেন। অর্থাৎ পুলিশের স্ত্রীকে, মাকে গালাগাল দেওয়ার পর, ডিজিকে তুমি আমি করার পর তার পদোন্নতি হলো। কিন্তু এখানে যখন আজকে তারা প্রেস কনফারেন্স করছেন, কারণ পুলিশ অফিসারদের এই পুলিশ মন্ত্রী বলে দিয়েছেন যে আপনাদের স্ত্রীদেরকে দিয়ে আপনারা প্রেস কনফারেন্স করান, অতএব তাদের যেখানে পোস্টিং চান বা চাকরিতে যেখানে থাকতে চান সেটা বহাল রাখার জন্যে তারা মেরুদণ্ড বাধা দিয়ে আসা লোকেরা সেটা তাদের পরিবারের লোকদেরকে দিয়ে করাচ্ছে। নাহলে তাদের যদি মেরুদণ্ড থাকতো তাহলে তো অনুব্রত মণ্ডলকে কোমরে দড়ি দিয়ে নিয়ে গিয়ে হাজতে পুরতেন।
বলছি, নবান্ন মন্ত্রী তথা পুলিশ মন্ত্রী, একদিকে মুখ্যমন্ত্রী অপরদিকে তিনি পুলিশ মন্ত্রী, তার নির্দেশেই কি তাহলে এই প্রেস মিট?
যদি তার অনুমোদন না থাকতো তাহলে পুলিশ পরিবারের লোকেদের প্রেস মিট করার কোনো সাহসই ছিল না, এ ব্যাপারে কোনো রকম সন্দেহ নেই। এটা ওই পুলিশ মন্ত্রীই করিয়েছেন পুলিশের লোকদেরকে দিয়ে।
বলছি, এসআইআর প্রসঙ্গে আবারও তলব, দিল্লিতে তলব করেছে মুখ্য সচিব, দেখা যাচ্ছে আরো দুজনকে। কি বলবেন বিষয়টি নিয়ে, কি হতে চলেছে? সত্যি সত্যি কি তাহলে এবার মানে ঘোলা জলে মাছ ধরার যে প্রসঙ্গটা সেটি মানে
না, এটা ঘোলা জলে মাছ ধরার কোনো ব্যাপার নেই। নির্বাচন কমিশন যেটা করেছে সেটা সম্পূর্ণ আইনসঙ্গত।
কিন্তু নির্বাচন কমিশন তো বিজেপির দালাল, মুখ্যমন্ত্রী বারংবার বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বারংবার বলছেন।
এটা মুখ্যমন্ত্রী যেসব কথা বলছেন তার জন্য তার বিরুদ্ধে মামলা হওয়া উচিত, তার সাজা হওয়া উচিত। কারণ মুখ্যমন্ত্রী বলছেন যে আমি একজনেরও নাম কাটতে দেবো না, তো একটা লোক মারা গিয়েছে, তার নাম যদি তালিকা থেকে তিনি কাটতে দেবেন না কী করে বলতে পারেন? একজন লোকের অস্তিত্ব নাই। বিভিন্ন টিভি চ্যানেল এটা বিভিন্ন জায়গায় গিয়ে দেখাচ্ছে যে এই নামের এখানে কোনো লোক থাকে না, কিন্তু ভোটার তালিকাতে নাম আছে, সেই নাম তিনি কাটতে দেবেন না কেন?
তিনি যদি বলেন কাটতে দেবো না, তার মানে তিনি নির্বাচন কমিশনের কাজে হস্তক্ষেপ করছেন। তিনি এমনও বলছেন লোকদেরকে যে পিঁপড়ের মতো টিপে মারব। এটা তো ফৌজদারি অপরাধ, তার বিরুদ্ধে মামলা করলে তার সাজা হয়ে যাবে।
মামলা কারা করবে?
যাদেরকে মারবো বলেছে তাদের করা উচিত, কিংবা যে ইলেকশন কমিশনের নির্দেশ তারা মানছেন না এবং বলছেন যে আমরা একজনের বিরুদ্ধে এফআইআর করবো না, নির্বাচন কমিশনও করতে পারে মামলা। এবং সেটা যদি করেন, তিনি সংবিধানের নামে শপথ নিয়েছেন, তো ওই শপথের সাংবিধানিক পদে থেকে তিনি তো সংবিধান মানবেন না সেটা বলা যায় না। নির্বাচন কমিশন যে কাজ করেছে দেশের আইন অনুসারে করেছে, যে নির্দেশ দিয়েছে সেটা মানতে বাধ্য। তার নির্দেশ অনুযায়ী মুখ্য সচিব মানেননি। আপনি দেখবেন যে মুখ্য সচিব বিপদে পড়তে যাচ্ছে, মুখ্য সচিবের চাকরিও যেতে পারে, অন্তত পদ যেতে পারে।
সেই জায়গায় দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে যে এই যে ভোটার রয়েছে সেই ভোটারের নাম যদি বাদ যায় তাহলে লোকসভা ভেঙে দিয়ে সারা দেশে এসআইআর করুন। বলছি লোকসভা ভেঙে দিয়ে সারা দেশে এসআইআর করুন, এটা আইনগতভাবে বলা যায়?
দেখুন, যাদের কোনো দায় নেই ঠিক কথা বলার, আইনসঙ্গত কথা বলার, তাদের কাছে এগুলো আইনসঙ্গত কথা আশা করাই মানে ঠিক নয়। তো তারা বলুক না, তারা বলতেই পারে যে লোকসভা ভেঙে দেওয়া হোক। তো লোকসভা ভাঙার তো একটা নিয়ম আছে, সে অনুসারে ভাঙার তারা ব্যবস্থা করুন। কিন্তু এটা আইনে পরিষ্কার বলা আছে যে ভোটার তালিকা সংশোধন হবে, যারা মারা গেছে তাদের নাম বাদ যাবে, যাদের নাম তালিকা থাকার কথা নয় তাদের নাম বাদ যাবে। এটা করতে দেব না, কোনো ব্যানার্জি বলতে পারেন না, পিসিও বলতে পারেন না, ভাইপো বলতে পারেন না।
আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে যে একাধিক মহিলা সাংসদদেরকে পুলিশ চুলের মুঠি ধরে, দিল্লির পুলিশ নাম করে বলছে, দিল্লির পুলিশ চুলের মুঠি ধরে হেনস্থা করেছে। বলছি নবান্ন অভিযানে যে অভয়ের মায়ের হাতে শাখা ভেঙে দেওয়া হলো, মেরে কপাল ফুলিয়ে দেওয়া হলো, এবং তারা যে বাংলা ও বাঙালি নিয়ে যে এত দরদ দেখায়, বলছি তারা তো বাংলা এবং বাঙালি এবং পশ্চিমবঙ্গে ঘটনাগুলো ঘটছে সেটা নিয়ে তিনি একটাও শব্দ খরচ করছেন না। দিল্লির পুলিশ মহিলা সাংসদদের।
আপনি আরো একটু যান না। তো একজন মহিলা ডাক্তার, সে পোস্ট গ্রাজুয়েশন করছিলেন, রাজধানীর একটা সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত ছিলেন, তিনি তো বাংলার মেয়ে ছিলেন, তাকে ধর্ষণ করা হলো, খুন করা হলো। তখন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী বটে, তো তার বিচারের ব্যবস্থা না করে সেটা ধামাচাপা দিতে চাইলেন। তারা বাঙালির কথা বলেন কি করে? ভোটের সময় যারা অন্য রাজ্য থেকে অবাঙালি লোকদের নিয়ে এসে এখানে ভোটে দাঁড় করান, এই যে ইউসুফ পাঠান, কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা, আরও প্রচুর নাম আছে, তখন বাঙালিদের কথা মনে পড়ে না। আর ভোট নেওয়ার সময় বাঙালিদের কথা মনে পড়ছে।
এইটা আশা করি সাধারণ মানুষ বুঝবে এবং তাকে প্রত্যাখ্যান করবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এ রাজ্যের স্বার্থে মমতা ব্যানার্জিকে ক্ষমতায় রাখা রাজ্যের স্বার্থবিরোধী, যত তাড়াতাড়ি সম্ভব তাকে ক্ষমতাচ্যুত করা উচিত।
শেষ একটাই প্রশ্ন, সেটা হচ্ছে যে মহুয়া মৈত্র একেবারেই সংসদে তিনি এসআই এর প্রতিবাদ করছিলেন যাতে না হয় সেটা, তো প্রতিবাদ করতে করতে তিনি চরম অসুস্থ হয়ে পড়েন, কিন্তু দেখা যায় রাহুল গান্ধীর ছোঁয়ায় তিনি আবার জ্ঞান ফিরে পান এবং সাগরিকা ঘোষ যখন ফেসবুক লাইভ করছিলেন তখন তিনি কাউকে একটা ফ্লাইং কিস ছুটছিলেন। বলছি এটা কেমন প্রতিবাদ? সংসদে কি তাহলে সার্কাস চলছে?
দেখুন, আমি তো বললাম যে সাংসদদের যেটা কাজ করা উচিত, অন্য কাজগুলো তারা বেশি করেন। হয়তো সেটা করতে গিয়ে তার জন্য দেখবেন যে প্রচুর ভিডিও আমার কাছে সামাজিক মাধ্যমে আপনি যেসব ছবির কথা বলছেন, আরও কিছু ছবি এসেছে যেগুলো দেখলে যে কোনো লোক বুঝতে পারবে যে কি চলছিল।
বলছি সংসদে কি এইসব করা যায়? মানে প্রতিবাদের নামে তাহলে ফ্লাইং কিস ছোড়া চলছে, তারপরে কে কাকে ছুঁয়ে দিচ্ছে, মাথায় জল ছেটাচ্ছে, প্রাণ ফিরে পাচ্ছে, জ্ঞান চলে আসছে, মানে কি চলছে
দেখুন, কেউ অসুস্থ হলে একটু জল ছেটালে সেটাতে আমি কোনো আপত্তি দেখি না, এবং সেই জল ছেটানোতে কেউ যদি সুস্থ হয়ে যায়।
তাহলে? যখন লাইভ চলছে তখন মানে প্রতিবাদের নামে ক্লান্ত হয়ে ফ্লাইং কিসটা ছুটছিলেন, এটা কি ধরনের প্রতিবাদ?
তিনি কোন দলের নেত্রী? 21শে জুলাইয়ের আপনারা শহীদদের স্মরণ করার জন্য তো অনুষ্ঠান হয়, তা যে ডিজে বাজিয়ে যে ধরনের নাচ করা হয় আর যেসব গান বাজানো হয় সেগুলো কি করে হয়?
তৃণমূলের।
তো সেই দলের সাংসদ হয়ে তিনি যদি ওইটুকু করেন তো খুব বেশি কিছু করেছেন কি? আরে একটা লোক শহীদ হয়েছে, তার প্রতি আপনি শ্রদ্ধা জানাতে ডেকে যদি চটুল নাচ করেন, ওই রকম চটুল গান বাজান, সেটা মানে রাজ্যের সব শাসক দলের সর্বোচ্চ নেত্রী করাচ্ছেন, তো তারা তো তারই শিষ্যা, তো তারা তার থেকে আলাদা কি করে হবেন?
একেবারে শেষ প্রশ্ন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে যে শুভেন্দু অধিকারী লোক পাঠিয়ে বিজেপি এই একেবারেই অভয়ার মায়ের মেরে মাথা ফুলিয়ে দিয়েছে, এটা শুভেন্দু অধিকারী পরিকল্পনা এবং শুভেন্দু অধিকারী হচ্ছে হাইকোর্ট একেবারে বড় মাপের ক্রিমিনাল। কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
দেখুন, কল্যাণ ব্যানার্জি সম্পর্কে তার দলের লোকেরা স্লোগান দিয়ে কি বলেছিল, আপনাদের চ্যানেলে তার ফুটেজ আছে, দেখবেন, যে তাকে মাতাল বলে উল্লেখ করে। তো তার কথা নিয়ে এবং এই আপনি যে মহুয়া মৈত্রর নাম করলেন আর এই কল্যাণ ব্যানার্জি, তারা একে অপরের বিরুদ্ধে যেসব কথাগুলো বলেছেন, অন্যদের কথার দরকার নাই, তাহলেই বুঝতে পারবেন যে এরা কতটা নিচে পর্যন্ত যেতে পারে। অতএব তাদের কথা নিয়ে যত কম আলোচনা করা হয় তত।